ভাইয়ের কাছ থেকে অনেক ভালো ভালো পরামর্শ পেয়েছি। আমাদের সাকিব ভাই, তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে নতুনদের। আমরা হচ্ছে দুর্ভাগা যে তার কাছ থেকে আমরা কেউ শিখতে পারি না, because সে আমাদেরকে সুযোগটাই দেয় না। আপনার সঙ্গে কিন্তু আমার এ ধরনের কোনো কথা হয়নি আজকে, তাহলে আপনি কোথা থেকে জানছেন?
না,
মনে হয় না bangladesh এর ইন্ডাস্ট্রিতে সোনার চামচ মুখে দিয়ে কেউ এরকম আসে। আমি আসছি সেটা সে বলে যে সাকিব ভাই নাকি আমার গানটা কেটে দিতে বলছে। আমার ডিরেক্টর যদি আমার আর্টিস্টের কথা শুনে কাজ করতে হয়, ডিরেক্টরে যদি আমার প্রডিউসারের কথা শুনে কাজ করতে হয়, তাহলে তো ডিরেক্টরের কাজ করাই উচিত না।
আপনি অনেক বেশি আলোচনা বা আপনি মানুষ দর্শক প্রিয়তা পেয়েছেন, কিন্তু একটা বিষয় শোনা গেছে, আমি জানি না কতটুকু সত্য, হিটম্যানে আপনার একটা পুরো গান শুটিং করা হয়েছিল, পরবর্তীতে সেটা কেটে দেওয়া হয়েছিল, এটা কি সত্য কিনা?
আর্টিস্টরা যখন আসে সেটে, সেটে আসার আগে কিন্তু তখন সঞ্চালকের সঙ্গে অনেক ধরনের কথা হয়। আপনার সঙ্গে কিন্তু আমার এ ধরনের কোনো কথা হয়নি আজকে, তাহলে আপনি কোথা থেকে জানছেন?
না, আমরা জেনেছি বিভিন্ন গণ
অ্যাজ এ আর্টিস্ট আমি মনে করি যে আমি যতক্ষণ, হতে পারে কম বাজেট, হতে পারে বেশি বাজেট, কিন্তু আমি যতক্ষণ যে কাজটা করব এটা আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব।